আসসালামু আলাইকুম। তো আমি আবার আপনাদের ক্যামেরার সামনে আসতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও তাদেরকে যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে দেখানো হবে যে আমার জেনারেটর থেকে যে ভোল্টেজটা যাচ্ছে ওইটার মধ্যে ভোল্টেজ কত আছে, এম্পিয়ারটা কত আছে, ওই জিনিসটা। তো যারা আমাকে like, comment, share করতেছেন, তারপর কমেন্ট করতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকু আসতে পারছি এবং কাজও করে দেখাচ্ছি, যদি আপনারা উৎসাহ না দিতেন তাহলে আমি কাজগুলো করতে পারতাম না ভাই। তো কিছু ভাই কমেন্টের মধ্যে বলতেছেন এই জিনিসটা আছে কিনা, ওই জিনিসটা আছে কিনা। ভাই নামগুলা সুন্দর করে বুঝাই বলবেন, তাইলে আমি উত্তরটা দিতে পারবো। তারপর আরেকটা দ্বিতীয়ত হচ্ছে যে আমাকে যদি মোবাইলের মধ্যে ফোন করে পাওয়া না যায়, তাইলে আপনারা বাংলাদেশ থেকে করলে দুই তিনবার মিস কল দিবেন, যে কোনো জায়গা থেকে তিনবার মিস কল দিবেন আমাকে, আমি তাইলে আবার আসার পর আপনাদেরকে রিং করব। অনেক ভাই একবার রিং করে ফেলে রাখেন, আবার আমি যদি ফোন করি রিসিভ করেন না, এটা কি জন্য আমি বুঝতে পারতেছি না, নাকি আমার ভুল সেটা। তো আমি কেন বলতেছি কথাটা, অনেক ভাই আমাকে ফোন করতেছেন, এই আমি যখন ফোন করি তাদেরকে আমি পাই না, বা যাদের সাথে পাই তারা তো আমার সাথে কথাই বলে। তো আরেক ভাই প্রশ্ন করছে আমাকে একটা সুন্দর, এই অ্যাক্টিভেটটা দুইটা কেন ইউজ করছি, এখানে অ্যাক্টিভেট দুইটা ইউজ করছি কেন সেটাই জিজ্ঞেস করছে। তো আজকে ওইটা আমি বুঝাই বলবো আপনাদেরকে। যেহেতু আমার থ্রি ফেজ লাইনের মধ্যে হিসাব হচ্ছে যে ছয়টা অ্যাক্টিফায়ার ইউজ করা লাগবে। থ্রি ফেজ যেহেতু আমি যখন লাইনটা বাইর করব তখন আমার ছয়টা অ্যাক্টিফায়ার ইউজ করতে হবে, এক ফেজের মধ্যে দুইটা করে। এবার প্রশ্ন করতে পারেন আমাকে, কেন ভাই এক ফেজের মধ্যে দুইটা কেন? এগুলো হচ্ছে যে আমি গুগলের মধ্যে চার্জ দেওয়ার মধ্যে, গুগলে চার্জ দেওয়ার পরে পাইছি যে এগুলো একটা 49 এম্পিয়ার। তো আমার প্রয়োজন হচ্ছে যে 100 এম্পিয়ার, তাহলে আমি দুইটা নিলে আমি 100 এম্পিয়ার পাবো, নাইলে পাবো না। আমি দুইটা যখন ইউজ করব তখন আমি 100 এম্পিয়ার নিতে পারবো এটা থেকে লোড, তখন ওটা আমার 100 এম্পিয়ার অ্যাকুরেট কাজ করবে। বা 100 এম্পিয়ারের চেয়ে আমি কিছু লস হওয়ার পরে আপনারা মিনিমাম আপনারা 80 এম্পিয়ার লোড দিতে পারবেন। ওই কারণে আমি এখন এগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেছি যে কি জন্য আমার এটা দিয়ে আরেকটা চার্জারের কাজ চলতেছে, আপনাদেরকে বলছিলাম, ওইটাও দেখাবো। বাট ওইটা নিয়ে আমার পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আমি এক জায়গায় জিনিসটা দিয়ে আসছি অলরেডি, ওইখানে চলতেছে জিনিসটা, তো আপনাদেরকে ওইটাও দেখাবো। তো আমি জেনারেটরের কাজের মধ্যে আসছি, আমাকে অনেকজনে ফোন করবে, অনেকজনে খারাপ বলবে, অনেকজনে ভালো বলবে, যে যার যার খুশি মতো, যাদের ভালো লাগবে তারা আমার সাথে করবে বা SMS করবে বা বোঝানোর জন্য চেষ্টা করবে, আর যারা ভালো লাগবে না তারা বুঝাইতে পারবে না, আমিও তাদেরকে বুঝাইতে পারবো না।
হাতের কিন্তু পাঁচ আঙ্গুল এক সমান না, এক একজন এক এক রকমের আছে, এক একজন এক এক রকমের কাজটা করতেছে। যেমন আজকে একজন আমাকে ছবি পাঠাইছে, কি ছবি না সরি ভিডিও পাঠাইছে, তো উনি করতেছে বড় বড় জেনারেটর দিয়ে। তো এখন উনি করতেছে বড় বড় জেনারেটর, তো ওনার ইচ্ছা হয়েছে উনি করতেছে, ওনার টাকা আছে উনি করতেছে, তাইলে তো আমার কিছু করার নাই এখানে। আমি ওনাকে সাজেশন দিতে পারবো, ভাই প্রথমে ছোটোর থেকে করে যান, এটা সাজেশন দিতে পারবো। উনি যদি বড় বড় করে এটা তো আমার কিছু করার নাই, উনি বড় বড়র মধ্যে লস খেলে উনি খাবে, আমার কি? তা আমি তারপরও আপনাদেরকে বলি, আপনারা যারা এই কাজের মধ্যে নামতে চাইতেছেন বা কাজটা করতে চাইতেছেন অনেক সাবধান, এটাতে প্রচণ্ড খরচ। আমি যে করতেছি খরচটা আপনাদেরকে বলতেছি, আমি যে এক একটা জিনিস এক এক সময় আনতে যাই তখন আমি বুঝতে পারি যে কীরকম খরচ। ইদানিংয়ের মধ্যে তো আমার ওয়ার্কশপের কাজগুলো আমি নিজে যাই দেখাই দিয়ে আসি। আগে যখন ওয়ার্কশপের কাজগুলো বুঝতাম না বা জানতাম না তখন আমার অনেক টাকা খরচ হইতো। এখন আমি কিন্তু যে জিনিসটা নিই ওই জিনিসটা ওই মাপেরে নিই, ওই মাপেরে যেমন কাজটা করতে পারি ওইভাবে নিই। আর এক একটা মোটর অনেকবার বানতে হয়। আজকেও একজনে ফোন করছে, তার খুবই কথাবার্তা ভালো লাগছে, কালকে দেখতে গেছিলাম ওইখানে, ওনার একসাথে ওনার কাজ করে, ওনার কাছে এক ভাইয়ে নিয়ে গেছিল আমাকে, উনি আমাকে একটা সুন্দর প্রশ্ন করছে বা আমিও ওনাকে সুন্দর একটা প্রশ্ন করছি। একবার না হলে আপনার দুই তিনবার বানতে হয়, চার পাঁচবার বানতে হয়। মনে করছিলাম যে আমার বেলায় সেটা, এই জিনিসটা মনে করছিলাম যে আমার বেলায় আমি অনেকবার বানতে হচ্ছে না। উনিও বলছে আমাকে, উনি আমার চেয়ে অনেক বয়স্ক হয়েছে, আমার বাপের বড় হবে উনি, যা বয়স আমার বাপের বড় হবে। তো যেহেতু ওনার কাছে গেলাম, ওনার সাথে কথাবার্তা বলে ভালো লাগছে, তো আমি কালকেও গেছিলাম, আজকেও গেছি। উনিও চাইতেছে পরীক্ষা নিরীক্ষা ওনার চলতেছে কাজ করার জন্য। তো যদি কোনো সময় ওইখানে আসে ওনারও একটু ভিডিও আপনাদেরকে দেখাবো, যেহেতু আমাদের একই জগতের মানুষ, ওনাকেও দেখাবো ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন বা চিনতে পারবেন। তো আমাকে এক একজন এক এক প্রশ্ন করতেছেন ভাই, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি উত্তর দেওয়ার জন্য। যেমন আজকে এক ভাই বলছে, বলে যে ভাই ইনপুটে কত ভোল্টেজ ঢুকতেছে সেটা দেখবেন আর এম্পিয়ারটা দেখবেন। তো আরেক ভাই প্রশ্ন করছে যে ভাই রেকটিফায়ার দুইটা কেন? তা আমি এখন রেকটিফায়ার দুইটা লাগাইছি যে এই 100 ভোল্ট 100 এম্পিয়ার করার জন্য, নাহলে একটা একটা দিয়ে কাজ হয়ে যেত। যেহেতু আমার ওয়ার্লিংগুলো করতেছি দেখতেছেন আপনার 30-35 এম্পিয়ার যাচ্ছে, তাহলে ওই জায়গার মধ্যে যদি কম হয় তাহলে এটা ফুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা গরম হওয়ার সম্ভাবনা থাকে, আমার জিনিসগুলো গরম হচ্ছে না। এখানে এই রেকটিফায়ারগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে এটাই। তারপর আরেক ভাই কালকে প্রশ্নটা করছিলেন, উত্তর দিতে পারি না, ক্যাপাসিটার একটা কেন? ভাই ক্যাপাসিটার যত দিবেন তত এম্পিয়ারটা বাড়বে, ভোল্টেজটাও বাড়বে। ক্যাপাসিটার ডিসিতে ব্যবহার করলে ভোল্টেজও বাড়ে, এম্পিয়ারও বাড়ে।
ভোল্টেজ থেকে এম্পিয়ার বেশি ক্ষমতা বেশি, ক্যাপাসিটারের ক্ষমতা হচ্ছে যে এম্পিয়ারটা, এটা স্ট্রং করানো বলে, আমাদের বাসায় আমরা স্ট্রং করানো বলি। তো আমি একটা লাগাই দেখতেছি যে কি পরিমাণে আমার কাজ চলতেছে, দুইটা লাগাইলে তাহলে ডবল পরিমাণে কাজ করবে ক্যাপাসিটারগুলা। তো আমাকে যদি আমি বুঝাইতে না পারি, আমাকে আবারও প্রশ্নগুলো করবেন, আমি আবারও উত্তর দিব। যদি আপনারা কেউ বুঝতে না পারেন ক্যাপাসিটারটা কেন লাগাইছি, এটা ভোল্টেজটা স্ট্রং করানোর জন্য লাগানো হয়েছে ডিসিতে। আমার ভোল্টেজটা যখন স্ট্রং করানোর জন্য আমি একটা লাগাইছি, একটা লাগাই দেখতেছি, এটাও কিন্তু 1 নম্বর ক্যাপাসিটার লাগানো হয়, 2 নম্বর লাগাইলে এটা থাকবে না, এটা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা 10,000 এমএফডি 100 ভোল্টের ক্যাপাসিটারটা আমি লাগাইছি। আবারও বলতেছি ক্যাপাসিটারের ব্যাপারে কথাটা, 10,000 এমএফডি 10,000 ইউএফএ 100 ভোল্ট। তো আমি একটা লাগাইছি, আরও লাগাইতে পারবো, আমি চাইলে আরও লাগাইতে পারবো, তো আমার কোনো এটার জন্য জ্ঞান নাই। তো আমি এটা লাগাইছি যে জাস্ট কীরকম আমার ফায়ারিংটা হয়, আপনারা দেখতেছেন যে আমি একটা ফায়ারিং করি তখন কীরকম হয় সেটা দেখানোর জন্য। তো এটা লাগাইছি যে আবার 1 নম্বর ক্যাপাসিটারটা, এটা তো অনেকক্ষণ ভোল্টেজ ধরে রাখে, যারা ডিসি নিয়ে কাজ করতেছেন তারাই বুঝতে পারবেন, আর জিনিসটা দেখলে তারা বুঝতে পারে, যেহেতু 1 নম্বর না 2 নম্বর, এটা হাতে নিলে বোঝা যায়। তো অনেক ভাই অনেক প্রশ্ন করছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যেহেতু যারাই কাজটা ধরবেন ভাই, এমন একটা কাজ, এটা টাকা দিয়ে খালি টাকায় টাকায় যাবে, প্রথমে অনেক সময় লাগবে কাজটা যেহেতু হাতে আনতে, অনেক টাকা পয়সা খরচ হবে। যেমন কালকে যাবে যে ভাইয়ের কাছে গেছিলাম বা যে ভাই আমাকে ডাকছিল তার কাছে গেছি, যে উনি বলতেছে আমাকে, ভাই আমি 4-5 লাখ টাকা অলরেডি ঢুকাই ফেলছি। এখন উনি কাজ কতদিন করে সেটা আমি আর জিজ্ঞেস করি নাই, বয়স কতদিন হয়েছে উনি কাজ করতেছে, তো এটার জন্য আর কি। তো আমি কেন বলতেছি যে এই কাজের মধ্যে টাকা খরচ হয়, যারা কাজগুলো করতেছেন বা বুঝতেছেন তা করতে চাইতেছেন, এখানে তো অনেক টাকা খরচ ভাই। তো উনি আমার কাছে 2-3টা জিনিস চাইছে, আজকে মার্কেটে খবরাখবর নিছি ঢাকা থেকে, তো ওনাকে আমি কিছু জিনিস যদি ব্যবস্থা করে দিতে পারি তাহলে তো ভালো, যেহেতু উনি আমার কাছে আসছে বা দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো এটার কারণে আমি কাজগুলা করেই যেতেছি, বা উনিও দেখতেছে আমার ভিডিওগুলা দেখে রেগুলারই।